গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ বেসিকলি তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মানবন্টনটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, নেগেটিভ মার্কিং কত সেটা নিয়ে আলোচনা করব, সেকেন্ড টাইম আছে কিনা এবং এদের সেকেন্ড টাইমারদের কোনো মার্কস কাটে কিনা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, এবং মেইনলি যে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে কোন কোন সাবজেক্ট বাদ দেওয়া যাবে সায়েন্সের ইউনিট যারা পরীক্ষা দিবা সায়েন্সের ইউনিটে অর্থাৎ সি ইউনিটে, তাদের জন্য এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই জানো না আসলে কোন কোন সাবজেক্টটা তুমি বাদ দিতে পারবা, ওই সাবজেক্টটা প্রিপারেশন একদম ফুলি জিরো নিয়ে তুমি পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারবা, এই জিনিসটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং GST A unit target preparation নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে আমরা একদম টাইপ ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার কভার করাবো ইনশাল্লাহ। আমাদের কোর্সগুলো যদি করো এখান থেকে তোমরা একদম 80% ইনশাল্লাহ কমন পাবা। প্রতি বছরই আমাদের কোর্সগুলোতে 80% প্লাস তোমরা স্টুডেন্টরা মানে হুবহু টাইপগুলো থেকে হুবহু মান সহকারে তোমরা কমন পায়। আশা করি এইবারও এর ব্যতিক্রম ঘটবে না। আমরা কিভাবে ক্লাসগুলো করাই, আমাদের ক্লাসগুলো কতটা স্ট্যান্ডার্ড সেটা আমাদের কোর্স মানে চ্যানেলে দেখবা অনেকগুলো ফ্রি ক্লাস আছে। এই ক্লাসগুলো যদি করো তাহলে তুমি বুঝতে পারবা পড়ানোর স্টাইলটা কি। আর যদি কোর্সে ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও। ওকে, তো এখন দেখার চেষ্টা করি। তো এখানে দেখো, এটা দেখো গত বছরের কিন্তু তোমার ইটা ছিল, মানবন্টনটা ছিল। তো আমি এখান থেকে কি কি কারেকশন হয়েছে এই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করব। গত বছরের সাথে এই বছরের যে মানে তুলনামূলক যে কি কি পার্থক্য হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এটা ছিল গত বছরের, অর্থাৎ তোমার 23-24 শিক্ষাবর্ষ। আর এইবার যেহেতু তোমার কি 24-25 শিক্ষাবর্ষ, আমি কি কি চেঞ্জ হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানের মধ্যে কোনো চেঞ্জ নাই, এখানের মধ্যে কোনো চেঞ্জ নাই, যা চেঞ্জ আছে এখানের মধ্যে আছে। যাই হোক দেখো, তো এখানে দেখো আমরা তো জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট প্রতিটা ইউনিটই, তুমি এ ইউনিট দাও, বি ইউনিট দাও, সি ইউনিট দাও, প্রতিটা ইউনিটে তোমার 80টা করে এমসিকিউ দাগাইতে হয়। প্রতিটা এমসিকিউর মান করো কত করে জানো, 1.25 করে। অন্যান্য ইউনিভার্সিটিতে তোমার দেখবা প্রতিটা এমসিকিউর মান কত 1 করে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে 1.25 করে। তাহলে এখানে 80টা এমসিকিউ যদি তোমার 1.25 কে যদি 80 দ্বারা গুণ করো তা তোমার কত মোট টোটালি 100 মার্কস। 100 মার্কসের উপর ভিত্তি করে তোমার মেরিটটা হবে। এখানে কোনো এসএসসি বা এইচএসসির কোনো জিপিএ নাই, একদম ভালো করে মনে রাখো। তুমি ভর্তি পরীক্ষায় যত মার্কস তুলতে পারবা তার উপর ভিত্তি করে তোমার কি মেরিটটা দেওয়া হবে। অর্থাৎ 100-র মধ্যে তুমি কত পাইছো এর উপর ভিত্তি করে তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, সেকেন্ড টাইমারদের কোনো মার্ক কাটে না, তো সেকেন্ড টাইমারদের কোনো মার্কই কাটে না কিন্তু। ওকে, তো এখানে দুইটা সেকশন আছে, অর্থাৎ এটা হচ্ছে ক শাখা, অর্থাৎ এখানে আবশ্যিক।
আর এখানে খ শাখা, এখানে হচ্ছে ঐচ্ছিক, অর্থাৎ যেহেতু তোমার 80টা এমসিকিউ দাগাইতে হবে, ক শাখা থেকে তোমার ফিজিক্স থেকে তোমার কি 25টা এমসিকিউ, আর কেমিস্ট্রি থেকে 25টা এমসিকিউ, আর আইসিটি থেকে 5টা এমসিকিউ। এখানে দেখো 55টা এমসিকিউ, মোট দেখো 55টা এমসিকিউ, অর্থাৎ 80টার মধ্যে তোমার এই ক শাখা থেকে তোমার 55টা এমসিকিউ তুমি দাগাইতে পারবা, সর্বোচ্চ 55টা এমসিকিউ দাগাইতে পারবা, অর্থাৎ এটা হচ্ছে আবশ্যিক। আর খ শাখা যেটা আছে ঐচ্ছিক, অর্থাৎ এখানে তোমার তিনটা সেকশন থাকবে, তিনটা সেকশন, অর্থাৎ তোমার কত ক শাখা থাকবে, খ গ, অর্থাৎ দেখো এক একটা জায়গাতে তোমার এক একটা জিনিস আছে। অর্থাৎ কারো যদি প্রিপারেশন থাকে এই যে শুধুমাত্র বায়োলজি দাগাবে, অর্থাৎ ম্যাথ দাগাইতে চাচ্ছে না, তাহলে সে কিন্তু দেখতে পারবে যে বায়োলজি অপশন থাকবে একটা, যে শুধুমাত্র বায়োলজি প্রশ্ন থাকবে 25টা বায়োলজি রিলেটেড। সে কি করবে, ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর 55টা যেহেতু এখান থেকে হয়ে যাবে, আর এখান থেকে পাবে 25টা এমসিকিউ। দেখো তার মোট 80টা এমসিকিউ দাগানো হয়ে যাবে, তার কি কমপ্লিট হয়ে গেল। কিন্তু অনেকেই দেখো যে আসলে বায়োলজি প্রিপারেশন একদম ভালো পারে না, সে দাগাইতে চাবে কি ম্যাথ, শুধুমাত্র ম্যাথ দাগাইতে চাবে, সেই অপশনও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় রাখছে। সেটা হচ্ছে দেখো সে কি করবে, ফিজিক্স কেমিস্ট্রি এবং আইসিটি দাগানোর পর কি করবে, দেখবা একটা অপশন থাকবে শুধুমাত্র ম্যাথ, ম্যাথমেটিক্যাল রিলেটেড 25টা এমসিকিউ থাকবে, অর্থাৎ ম্যাথ রিলেটেড 25টা এমসিকিউ থাকবে, ম্যাথ থেকেই, শুধুমাত্র ম্যাথ থেকে 25টা এমসিকিউ থাকবে। তোমরা কি করবা, ফিজিক্স কেমিস্ট্রি এবং আইসিটি থেকে তোমরা কি দাগানোর পরে, অর্থাৎ এখান থেকে 55টা এমসিকিউ দাগানোর পর এখান থেকে কি করবা, শুধুমাত্র ম্যাথ থেকে 25টা যে অপশন থাকবে সেখান থেকে 25টা এমসিকিউ দাগাই দিয়ে দেবা, আসবা তোমার 80টা এমসিকিউ হয়ে যাবে, পরীক্ষা খুব ভালোভাবে হয়ে যাবে। আবার অনেকে কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারে, সে কিন্তু চায় যে দুইটাই দাগাবে, তো সেই অপশনটা কিন্তু রাখছে। সেটা হচ্ছে দেখো ম্যাথ বায়োলজি প্লাস কত ম্যাথ, এই দুইটা মিলে তোমার 25টা এমসিকিউ থাকবে, দুইটা মিলে দেখো 25টা এমসিকিউ থাকবে। বায়োলজি থেকে তোমার 13টা এবং ম্যাথ থেকে তোমার 12টা, মোট তোমার কি 25টা এমসিকিউ থাকবে। অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি থেকে দাগানোর পর এই অপশনটা দেখবা, যেখানে দেখবা গণিত প্লাস বায়োলজি লেখা থাকবে, সেই অপশন থেকে দেখবা দুইটা মিক্সচার করে, অর্থাৎ বায়োলজি এবং গণিত দুইটা মিক্সচার করে মোট 25টা অপশন মানে এমসিকিউ থাকবে। তো সেই অপশনটা তুমি চুজ করবা, সেখান থেকে এমসিকিউ গুলো দাগানোর চেষ্টা করবা, তোমার হয়ে যাবে। তো এই গেল তুমি স্কিপ করার পদ্ধতি। এখন কথা হচ্ছে তোমরা অনেকে বলবা যে ভাইয়া অপশনাল সাবজেক্ট, অপশনাল, এখন তো ভাই আমার তো ম্যাথ অপশনাল বা আমার বায়োলজি অপশনাল, এখন কি করব? তো রাজশাহী বিশ্ববিদ্যালয় অপশনাল বলে কোনো কিছুই নাই, অর্থাৎ অপশনাল সাবজেক্ট তোমার যাই হোক না কেন এটা কোনো বাধ্যবাধকতা নাই যে তোমার বায়োলজি অপশনাল বায়োলজি দাগাইতে হবে, বা বায়োলজি অপশনাল না ম্যাথ দাগাইতে হবে, বা ম্যাথ অপশনাল তুমি বায়োলজি তোমার দাগাইতে হবে, এটা কোনো ফ্যাক্ট না। তোমার অপশনাল যে সাবজেক্টে হোক না কেন তোমার কোনো সমস্যা নাই, তোমার ইচ্ছা মতো তুমি দাগাবা, তুমি ইচ্ছা মতো তুমি দাগাবা, তোমার অপশনাল যে সাবজেক্টে হোক না কেন ওটা নিয়ে কোনো প্যারা নাই। তো গেল তো এই জিনিসটা গেল, মেইন টপিকটা হচ্ছে এটা, অর্থাৎ তুমি কোন কোন সাবজেক্টগুলো বাদ দিতে পারবা তোমার মনের ইচ্ছা মতো তুমি কিন্তু করতে পারবা। তবে ভাইয়া তুমি এখানে একটা কথা আছে, তুমি যদি শুধুমাত্র বায়োলজি দাগাও তুমি ম্যাথমেটিক্স রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না। আবার শুধুমাত্র যদি তুমি ম্যাথ দাগাও, তাহলে বায়োলজি যদি না দাগাও তাহলে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না, যেরকম ফার্মেসি, বায়োকেমিস্ট্রি, আর অনেকগুলো সাবজেক্ট আছে, তুমি সেগুলো কিন্তু পাবা না। কিন্তু তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, ম্যাথ প্লাস বায়োলজি অর্থাৎ তুমি যদি এই ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি দাগানোর পর যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, তাহলে rajshahi university সি ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে ম্যাথমেটিক্স রিলেটেড, বায়োলজি রিলেটেড সবগুলো সাবজেক্টে তুমি কি তোমার পজিশন অনুযায়ী তোমার চান্স পাইতে পারবা। পজিশন যদি ভালো থাকে তুমি যে কোনো সাবজেক্টে তুমি যাইতে পারবা। কিন্তু যদি তুমি শুধুমাত্র বায়োলজি দাগাও, তুমি যদি তোমার পজিশন যদি এক হয়, অর্থাৎ প্রথম পজিশন যদি অর্জন করো, তুমি যদি সিএসসি নিতে চাও তুমি পারবা না, কখনোই পারবা না, বুঝছো? ঠিক একই রকম ভাবে তুমি যদি এই শুধুমাত্র ম্যাথ দাগাও, তোমার যে পজিশন যদি একও থাকে, তুমি যদি ফার্মেসি চাও তুমি ফার্মেসি পাবা না। তো এই জিনিসটা কিন্তু বুঝে নাও, এখন থেকে প্রিপারেশন নাও। যদি তোমার ওরকম কোনো মানে ই থাকে যে আসলে তুমি ম্যাথ প্লাস বায়োলজি যেটা ইচ্ছা তুমি যাইতে পারবা, তা তুমি কি এই ম্যাথ প্লাস বায়োলজি এই অপশনটা চুজ করে এটা প্রিপারেশনটা ভালো করে নাও। এখন হচ্ছে আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতাটা ঠিক আছে যে প্রাথমিক যারা আবেদন করতে পারবে তাদের সে এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে চতুর্থ বিষয় সহকারে ন্যূনতম 3.5 করে থাকতে হবে। 3 করে মোট জিপিএ তোমার কত থাকতে হবে? 8 থাকতে হবে। অর্থাৎ তোমার কত এসএসসি প্লাস কত এইচএসসি, এই দুইটা মিলে তোমার কত, প্রতিটাতেই তোমার কত, প্রথম শর্ত হচ্ছে প্রতিটাতে তোমার 3.5 আপ করে থাকতে হবে, 3.5 আপ করে থাকতে হবে প্রতিটাতেই। যদি একটাতে ধরো যে 3 পয়েন্ট কত 3.5 থাকলো, আরেকটাতে তোমার কত 3 পয়েন্ট কত 2 থাকলো, তাহলে তুমি কিন্তু প্রাথমিক আবেদন করতে পারবা না। তোমার দুইটাতে ন্যূনতম শর্ত হচ্ছে তোমার প্রথমত শর্ত তোমার 3.5 করে থাকতে হবে, তারপর হচ্ছে তোমার 3.5 করে থাকলে হবে না, দুইটা মিলে কিন্তু তোমার কত আবার 8-এর উপরে থাকতে হবে। 8-এর উপরে দেখো 8-এর উপর বলে দিছে, যদি ধরো তোমার দুইটাতে এসএসসি এইচএসসি দুইটাতে 3.5 করে আছে, তো দুইটা মিলে কিন্তু তোমার 7 হচ্ছে, তোমার 3 মানে 8 হচ্ছে না কিন্তু, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা না। জিনিসটা বুঝাইতে পারছি? এসএসসি এবং এইচএসসি দুইটাতে তোমার 3.5 করে থাকতে হবে কমপক্ষে, তারপর এভারেজে তোমার দুইটা মিলে আবার দেখবা 8 থাকতে হবে, কিন্তু 8 থাকতে হবে। ধরো একটাতে তুমি কত 3 পয়েন্ট কত 2 3 এরকম পাইছো, আরেকটাতে তোমার কত জিপিএ 5 পাইছো, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। দেখো তোমার দুইটা মিলে কিন্তু 8-এর উপরে যাচ্ছে, তারপরে তুমি কিন্তু আবেদন করতে পারবে না, কারণ তোমার প্রথম শর্ত হচ্ছে দুইটাতে তোমার 3 পয়েন্ট কত 5 আপ করে লাগবে। আশা করি বুঝতে পারছো। তো এই জিনিসটা কিন্তু তোমার নাই, কারণ কি এটা 4 শিফটে হইতো, এইবার কিন্তু আর 4 শিফটে হবে না, এটা এবার কিন্তু তোমার 4টা বিভাগে হবে। তো যেহেতু 4টা বিভাগে হবে, এইবার কিন্তু তোমার শিফট ওয়াইজ পরীক্ষা হবে না। তো আশা করা যায় একটা প্রশ্নেই পরীক্ষাটা হবে, সবগুলোতে একই সময়ে পরীক্ষাটা হবে। তো এবার কোনো আসলে শিফট ওয়াইজ কোনো পরীক্ষা হবে না। আর এবার কিন্তু 72,000 জন পরীক্ষা দেবে না, 1,08,500 জন পরীক্ষা দিতে পারবে প্রতিটা ইউনিট থেকে, 1,08,000। বুঝতে পারছো? আর এখানে দেখো ফলাফল নির্ণয়ের যে পদ্ধতি, শুধুমাত্র ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তোমার মেধা তালিকা প্রকাশ করবে। এখানে শুধুমাত্র 100 মার্কসের মধ্যে তুমি কত পাইছো তার উপর ভিত্তি করে তোমার মেধাটা প্রকাশ করা হবে। তোমার এখানে এসএসসি বা এইচএসসি জিপিএ এর কোনো প্রকার কাউন্ট আসবে না, শুধুমাত্র এইচএসসি জিপিটা তোমার কাজে আসবে শুধুমাত্র Selection এর সময়। এইচএসসি জিপি এর উপর ভিত্তি করে তোমার Selection টা করা হবে, আর কোনো কিছু কাজে আসবে না কিন্তু। আর নেগেটিভ মার্কিংটা এখানে একটু ভুল আছে, এটা গত বছর ছিল। তো এখানে দেখো, এখানে ওই যে নেগেটিভ মার্কিংটা হচ্ছে তোমার এক টাইমস যদি কাটা যায় তোমার কত 0.25 করে কাটা যাবে, 0.25, অর্থাৎ 4 টাইমস যদি কাটা যায় চারটার জন্য তোমার 1 মার্ক কাটা যাবে, চারটার জন্য তোমার কত 1 মার্ক কাটা যাবে। ওকে, জিনিসটা বুঝতে পারছো? প্রতিটা এমসিকিউ যদি কাটা যায়, একটা এমসিকিউ কাটা গেলে তোমার কত 0.25 করে কাটা যাবে। ক্যালকুলেটর ব্যবহার নাই, ক্যালকুলেটর ব্যবহার নাই, সেকেন্ড টাইম কি আছে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। খুব ইম্পর্টেন্ট কিন্তু টপিক নিয়ে আলোচনা করলাম। তো আশা করি তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়েছে। তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি প্রিপারেশন নেবা, আমি বলবো যে তোমাদের এটাই একটা সঠিক সিদ্ধান্ত। তাহলে তুমি দেখতে পারবা তোমার মন মতো তুমি সাবজেক্টে যাইতে পারবা তোমার পজিশন অনুযায়ী, বুঝতে পারছো? আর শুধুমাত্র যদি বায়োলজি দাগাও তাহলে তোমার অনেক ভালো করে পড়তে হবে, কারণ শুধুমাত্র বায়োলজি দাগাইলে তোমার অনেক ভালো মার্কস তুলতে হবে, কারণ এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি হয়, ফলে অনেক মেরিট মানে অনেক ভালো থাকা সত্ত্বেও চান্স পাওয়া সম্ভব হয় না, বুঝতে পারছো? কারণ সবাই দেখা যায় বায়োলজি দাগায়, ফলে এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি হয়, কিন্তু ম্যাথ রিলেটেড খুব কম দাগায়, ম্যাথ খুবই কম দাগায়, ফলে দেখা যায় এখানে তুলনামূলকভাবে পজিশনটা একটু পিছনে থাকলেও চান্স হয়ে যায়। ওকে, যাই হোক আজকে এই পর্যন্ত ছিল। তারপর যদি কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে বলার চেষ্টা করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম।